দীর্ঘদিন ধরে তুমিও কি মেছেতার সমস্যায় ভুগছো? কোনোভাবেই মুখের এই কালো দাগগুলো তুলতে পারছো না? তাহলে বলবো আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করতে যাচ্ছি, যেটা বাড়িতে বসে ফলো করলে মাত্র 7 দিনের মধ্যে এই সমস্ত কালো দাগ উঠে যাবে। এর আগে অবশ্যই আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রেখো আমার এমনই skin care video regular দেখার জন্য। আমাদের বাড়িতে প্রত্যেকেরই কম বেশি টমেটো থাকে, আর টমেটো আমরা তো রেগুলার বাড়িতে রান্নার কাজে ব্যবহার করি। তোমরা কি জানো এই টমেটো আমাদের স্কিনের জন্য কতটা উপকারী? যদি দেখো তোমার মুখ কালো হয়ে গেছে, মুখে কোনো গ্লো নেই, uneven skin tone, sun tan, sunburn, pigmentation, মেছেতা, ব্রণর দাগের মতো সমস্যা, তাহলে কিন্তু এই টমেটো খুব সহজে ওই কালো দাগগুলোকে তুলে দেয়। অর্ধেক টমেটো নিয়ে সেটাকে গ্রেট করে নেবে, তাতে অ্যাড করবে হাফ লেবুর রস। লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন ব্লিচের কাজ করবে। এই দুটো উপাদান দুর্দান্তভাবে স্কিন হোয়াইটনিং করে। তাতে দিয়ে দিচ্ছি আরও একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে টক দই। 2 চামচ টক দই দেবো, তাতে দিয়ে দেবো আরও 2 চামচ মতো বেসন। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special DIY skin whitening pack, যেটা এই গরমের দিনে আমরা রোজ ব্যবহার করতে পারি। রোদে গরমে বাইরে ঘুরে ঘুরে যদি মুখ খুব কালো হয়ে গিয়ে থাকে, মানে মুখ যদি ট্যান পড়ে থাকে, সেই ট্যানটাকেও কিন্তু ইনস্ট্যান্ট এটা রিমুভ করে দেবে। একই সাথে দীর্ঘদিনের মেছেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, একই সাথে ব্রণর দাগের মতো সমস্যা, সেটাও কিন্তু এটা ইউজ করলে মাত্র 7 থেকে 10 দিনের মধ্যে উঠে যাবে। পুরো মুখে খুব ভালো করে একটু থিক লেয়ারে অ্যাপ্লাই করবে, তারপর 5 থেকে 7 মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। এটা ইউজ করলে এক্সট্রা করে কোনো স্কিন হোয়াইটনিং প্যাক, স্ক্রাব বা আর অন্য কিছু ক্রিম লাগানোর প্রয়োজন পড়বে না, কারণ এর মধ্যে আমি সমস্তটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, সমস্তটাই হোমমেড ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যাতে এটা কম বেশি আমরা সকলে ব্যবহার করতে পারি। শুধু মুখে কেন, ঘাড়ে, গলায়, পিঠে, হাতে, পায়ে সব জায়গায় ইউজ করতে পারো। এর মধ্যে টমেটোর রস, লেবুর রস, টক দই তিনটেই আছে, যেই তিনটে উপাদান কিন্তু ন্যাচারালিভাবে আমাদের ত্বককে ফর্সা করে, মানে স্কিন টোনকে ফেয়ার করে, একই সাথে দাগ ছোপগুলোকে রিমুভ করে দেয়, তার ফলে স্কিন কমপ্লেক্সন ব্রাইট হয়। আরও কিন্তু আমি এর মধ্যে বেসন দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে আর স্কিন থেকে সমস্ত ধুলো ময়লা বের করে দেবে। এটা ব্যবহার করলে আর কোনো ফেস ওয়াশ করার প্রয়োজন পড়বে না, জাস্ট মুখের মধ্যে লাগাবে, তারপর হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আমি তো বলবো এই গরমের দিনে এটাকে রোজ ব্যবহার করো, রোজ না পারলে অন্ততপক্ষে সপ্তাহে 2 থেকে 3 দিন এটা ইউজ করতেই হবে।
রেগুলার ব্যবহারে দেখবে 5 থেকে 7 দিনের মধ্যে মুখের কালো দাগ বা মেছেতার সমস্যা কতটা হালকা হয়ে গেছে। আর এটা যদি কন্টিনিউ ফলো করো, তোমরা দেখেই বুঝতে পারবে যে আগের থেকে স্কিন কমপ্লেকশন কতটা ফেয়ার দেখাচ্ছে। মুখে যদি হালকা ফুলকা ট্যান থাকে, সেই ট্যানটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। আর সব থেকে ভালো কি ব্যাপার জানো, এটা ব্যবহার করায় কিন্তু মুখের মধ্যে একটা পুরনো গ্লো ফিরে আসবে। যে গ্লোটা আমরা আমাদের স্কিনে পেতাম না, সেই গ্লোটা কিন্তু এই প্যাকটা ইউজ করলে ইনস্ট্যান্ট তোমরা দেখতে পাবে। কারণ এর মধ্যে টক দই দিয়েছি, টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় কিন্তু স্কিন ভীষণ স্মুথ দেখাবে, গ্লো করবে আর রেডিয়েন্স দেখাবে। তাই আর দেরি কিসের, এটা বাড়িতে আজকেই একবার ট্রাই করো নিজের মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপ তুলে ফেলতে। যেহেতু এটা হোম রেমেডি, তাই এটা ভীষণই এফেক্টিভ, ভীষণই পাওয়ারফুল।